আজ থেকে ঠিক 20 বছর আগে 2005 সালের এই দিনে লন্ডনের বুকে ঘটে গিয়েছিল এক মর্মান্তিক সন্ত্রাসী হামলা, যা এখনও অনেকের স্মৃতিতে দগদগে ক্ষত হয়ে রয়েছে।
Samantha Badham, Rochelle Chong Foyen, Samantha Elizabeth Badham Daplin, Philip, Rochelle Chong Foyen, Elizabeth Daplin, Arthur Frederick, Carolina Gluck, Gamze Gunnerol, Lee Christopher Harris, Ojera Ikiagu, Emily Jenkins, Adrian Johnson, Helen Catherine Jones, Susan Levy.
সকাল 8টা 50 মিনিট তিনটি আলাদা ট্রেনের ভিতরে আত্মঘাতী বোমা হামলা চালানো হয়েছিল। এর ঠিক এক ঘন্টা পরে তাভিস্টক স্কোয়ার একটি ডাবল ডেকার বাসে বিস্ফোরণ ঘটে। এই হামলায় প্রাণ হারান 52 জন নিরীহ মানুষ এবং আহত হন প্রায় 7 শতাধিক। শহরের প্রতিটি কানা সেই দিনের আতঙ্কে কেঁপে উঠেছিল। আজ এই ভয়াবহ ঘটনার 20তম বার্ষিকীতে লন্ডনের বিভিন্ন স্থানে আয়োজন করা হয় স্মরণ অনুষ্ঠান। প্রধান স্মরণসভা অনুষ্ঠিত হয় সেন্ট পলস ক্যাথেড্রালে। এতে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার, স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার এবং লন্ডনের মেয়র সাদিক খান। তারা নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন এবং ফুল দিয়ে শ্রদ্ধা জানান। সাদিক খান বলেন, এই শহরের সন্ত্রাসবাদের কাছে কখনো মাথা নত করিনি। আমাদের শিখিয়েছে একতা, সহধর্মিতা আর ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় শক্তি। ট্যাভিস্টক স্কোয়ার, কিংস ক্রস এবং অন্যান্য হামলার স্থানগুলোতে আজও সারাদিন জুড়ে রয়েছে মানুষের শ্রদ্ধা এবং ভালোবাসা। নিরাপত্তা জোরদার করা হয় লন্ডনের প্রতিটি ট্রান্সপোর্ট সিস্টেমে। যাত্রীরা আগের চেয়ে বেশি সতর্ক। আজকের এই দিন শুধু স্মৃতি নয়, বরং সতর্কতার যেন এক ঘটনা যা কখনো ঘটে না। এই প্রতিজ্ঞা নিয়েই লন্ডনবাসী শ্রদ্ধাভরে স্মরণ করছে শহীদদের। লন্ডন বিডি থেকে নিহতদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। Monir Hossain, London BD TV, London.